যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আসন্ন সমাবর্তনে ডিলিট উপাধিতে ভূষিত হতে চলেছেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপজয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌর। রাজভবন সূত্রে জানা গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের এই প্রস্তাবে ইতিমধ্যেই সম্মতি দিয়েছেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। নাদিন ডি ক্লার্কের সেই গুরুত্বপূর্ণ ক্যাচ তালুবন্দি করার পর আন্তর্জাতিক ক্রিকেটে আরও দৃঢ়ভাবে নিজের জায়গা তৈরি করা হরমনপ্রীতকে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত। ৩রা নভেম্বর স্থায়ী উপাচার্যের দায়িত্ব গ্রহণ করেন চিরঞ্জীব ভট্টাচার্য। এরপর ৭ই নভেম্বর সমাবর্তন উপলক্ষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিশেষ বৈঠকে হরমনপ্রীতকে ডিলিট দেওয়ার প্রস্তাব উঠলেও হাতে সময় কম থাকার কারণে তখন সেটি অনুমোদন পায়নি। স্থায়ী উপাচার্য জানান, এত অল্প সময় ইসির জরুরি বৈঠক ডাকা সম্ভব নয়। তবে বুধবার সন্ধ্যায় রাজভবনের সমাবর্তন নিয়ে আলোচনার সময় উপাচার্য বিষয়টি আবারও আচার্যের সামনে তুলে ধরেন এবং রাজ্যপাল তাতে সম্মতি জানান। শুধু হরমনপ্রীত নন, সমাবর্তনের বিশেষ অতিথি হিসাবেও তিনটি নাম প্রস্তাব করেছে বিশ্ববিদ্যালয়। তারা হলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Abhijit Binayak Bandyopadhyay, DRDO chairman Samir V Kamat এবং ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশনের সিইও শিবকুমার কল্যাণ রামন। আচার্য এই প্রস্তাবগুলিতেও সায় দিয়েছেন।